এই পৃথিবীতে যখন আপনি ছিলেন না, তখন আপনার যে সম্পদগুলো, যেগুলি আপনি বর্তমানে অর্জন করেছেন, এগুলি কিন্তু কারো না কারো কাছে ছিল। আবার একটা সময়, সময়ের ব্যবধানে আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। আপনার সম্পদ, অর্থ কিছুই নিয়ে যেতে পারবেন না। সব কিছু আবার অন্য আরেকজনের কাছে চলে যাবে। অন্য আরেকজন হবে আপনার সমস্ত সম্পদের মালিক। অতএব আমাদের অহংকার করা একদমই সাজে না। এই পৃথিবীতে সবচেয়ে বোকা মানুষ যদি ধরা হয়, তাহলে দুটি মানুষ, এক নম্বর অহংকারী আর দুই নম্বর চালাক। কারণ অহংকারী মানুষ সব জানে যে সে যা অর্জন করেছে কিছুই নিয়ে যেতে পারবে না, তবুও সে বোকার মতো অহংকার করে যায়। আর চালাক চালাক মানুষ মনে করে যে সে ছাড়া পৃথিবীর সবাই বোকা। সে যেটা ভাবছে, সে যেটা চালাকি করে বলছে, সেটা কেউ ধরতে পারছে না, কিন্তু বাস্তবে সেটা হচ্ছে সবচেয়ে বড় বোকামি, কারণ সবাই তার চালাকি বোঝে। দুইজন মানুষকে কখনো বিশ্বাস করবেন না। এক নম্বর হলো স্বার্থপর মানুষ, আর দুই নম্বর হলো বিশ্বাসঘাতক। স্বার্থপর মানুষ এমন একটা মানুষ, এমন একটা চরিত্র যে আপনাকে প্রয়োজনে খুব মিষ্টি মিষ্টি কথা বলে, আপনাকে ব্যবহার করবে। যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে আসবে, সেই মুহূর্তে আপনাকে টিস্যু পেপারের মতো, মানে ব্যবহার করা টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দেবে। আর বিশ্বাসঘাতক, এরা যে কখন নিজেকে পরিবর্তন করে ফেলবে আপনি টেরই পাবেন না। এই চরিত্রের মানুষকে আপনি যদি কিছু বলেন তাহলে আপনি ঠকবেন, কারণ আপনার কথাটা কখনো এরা গোপন রাখবে না। আপনার ওই গোপন কথাটাকে অস্ত্র হিসাবে ব্যবহার করবে, আপনাকে ক্ষতবিক্ষত করবে। তুমি বলেছিলে সবাই বদলে গেলেও আমি কখনো বদলাবো না, তুমি আমাকে বিশ্বাস করে দেখতে পারো। হ্যাঁ, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম, আর সব কিছু তোমাকে উজাড় করে দিয়েছিলাম, কিন্তু অবশেষে তুমি বদলে গেলে, ছেড়ে চলে গেলে, তোমার সব কিছু নিয়ে চলে গেলে, রেখে গেলে কিছু স্মৃতি, মেসেজ আর ফোন কলের সেই কল লিস্টটা। তুমি বলেছিলে মানুষ বদলে যায় সময়ের সাথে সাথে। হ্যাঁ, আজ তুমি বদলে গেলে, কই আমি তো বদলালাম না। আমি কি বদলাতে পারলাম না? না, আমি মানুষ নই। কিছু মানুষ জীবনে আসে শুধু কিছু স্বার্থে, কিছু চাওয়া পাওয়ার ভিত্তিতে। যখন তারা সেটা পেয়ে যায় বা যদি না পায় যেটা তারা চেয়েছিল, খুব তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করে চলে যায়। এই সকল মানুষদের জন্য কখনো আফসোস করে লাভ নেই, কখনো দুঃখ পেয়েও লাভ নেই। এরা ভাসা মেঘের মতো আসবে, আবার চলে যাবে। এদের চরিত্রটাই এমন।
সবসময় একটা কথাও মনে রাখতে হবে, যা কিছু আমাদের সঙ্গে হয়েছে সেটা ভালোই হয়েছে, আর যা কিছু হবে সেটা ভালোই হবে। তাই কেউ আমার জীবনে ছিল, ছেড়ে চলে গেছে, মানে এই নয় যে আমার জীবন এখানেই শেষ। হয়তো সে আমার সঙ্গে থাকলে আমার ক্ষতি হতো, তাই সৃষ্টিকর্তা আমার কাছ থেকে তাকে সরিয়ে দিল। কিছু মানুষ আসে যারা সত্যিই তোমাকে চাই, তারা তোমার ভুলটাকে ধরিয়ে দেবে, তোমাকে শুধরে দিয়ে তোমার কাছেই থেকে যাবে। তোমার জীবনটাই অ্যাকচুয়ালি তারা পরিবর্তন করে দেবে। আর কিছু মানুষ আসে যারা নিজেকে গুছিয়ে নিতে চায়, তারা নিজেকে গুছিয়ে নিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে। যারা মানুষকে হুটহাট করে বিশ্বাস করে ফেলে আর মনের কথা বলে ফেলে, তারা এই পৃথিবীর সবথেকে বেশি তাড়াতাড়ি দুঃখী হয়। এরা মনে করে যে আমি এটা করব না, কিন্তু পরবর্তীকালে আবার করে ফেলে। এরকম করে তারা বারবার কষ্ট পেতেই থাকে বিভিন্ন মানুষের দ্বারা। আজকের জন্য বাঁচো, গতকাল চলে গেছে আর আগামীকালটা নাও আসতে পারে। ভবিষ্যৎ এবং অতীতের কথা চিন্তা করে আমরা আমাদের বর্তমানকে নষ্ট করে ফেলছি। জীবনটা কেটে যাবে সকলকে খুশি করাতে করাতে। একটা সময় দেখতে পাবে যারা খুশি হলো তারা কেউ আপন ছিল না, আর যারা আপন তাদের খুশি করতে পারলে না। কখনো নিজের থেকে বেশি অন্য মানুষকে বিশ্বাস করবে না, কারণ অপর লোক যে কোনো সময় ধোকা দিতে পারে। সকল সময় নিজের প্রতি, নিজের বিবেকের প্রতি ভরসা রাখবে, দেখবে কোনো দিন ঠকবে না।